আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি নিয়ে আসলাম আমার শোরুমে। এই দেখেন জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। এই দেখেন ডিসপ্লেতে দেখেন আমার ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর টিকটকে ফলো দিয়ে রাখবেন। এই দেখেন হাফেজ মান ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এই দেখেন এটা হচ্ছে চৌরঙ্গি সুপার মার্কেট, সেকেন্ড ফ্লোরে আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত শোরুমটি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে জাফরান জুম, জুমের কারচুপির বাচ্চা বরকা, বাচ্চা খিমার, মানে বরকা যাবতীয় বিপুল কালেকশন, হোলসেল অ্যান্ড রিটেল, পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন। এক দোকান থেকে আপনারা সব পারচেস করতে পারবেন। আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, একে একে দেখাচ্ছি, দেখেন একে একে দেখাচ্ছি। হ্যাঁ, কালেকশন তো আমাদের শেষ নাই dear viewers, collection huge collection আমাদের, আমাদের হচ্ছে কালেকশন হিউজ কালেকশন, বিশাল শোরুম আমাদের, ঠিক আছে। এখানে আসলে বরকার যাবতীয় সব কালেকশন এক দোকান থেকে আপনারা পারচেস করতে পারবেন। এখানে বরকার যাবতীয় সব আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে, সব আইটেমই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মেহেদি সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসি নাই কেন মেহেদি?